ভাই, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সে জাপানি মিনার ভন্ডল কাপ, তারপরে আমেরিকান রুই, বিভিন্ন জেলায় বিভিন্ন নাম দিচ্ছে এই চাষি ভাইরা। এটা মনে করেন যে আমরা জাপানি বলে পরিচিত।
মাছ দেখাচ্ছেন?
বা এই সে চাষি বাছানো মাছ, চাহিদাজনক একটা মাছ, এই সে ইলশে বাটা যেটাকে বলে, অরিজিনাল ইলশে বাটা।
এটা এই সে অরিজিনাল ইলিশে বাটা।
দেখেন আর এটা একটু বড় সাইজ, দেখেন মাছের কোয়ালিটি দেখেন।
মাছের কোয়ালিটি
এটা আপনার এক কেজিতে পাঁচশো থেকে সাতশো পিস মাছ পাবে চাষি ভাইরা।
বা এই সেই
কালো রুই যেটাকে বলে, কুরাস রুই যেটাকে বলা হয় আর কি। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কোয়ালিটি।
বা এই সেই গ্রোথ ভালো।
মাছের নোনা ট্যাংরা দেখেন, ট্যাংরা তিন প্রকার হয়, যেমন গুলশা ট্যাংরা, দেশি ট্যাংরা এবং নোনা ট্যাংরা। এটা হচ্ছে নোনা ট্যাংরা।
আসসালামু আলাইকুম, চাঁচড়া ফিস সেন্টার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আমার আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা জানেন অনেকদিন ভিডিও ছাড়াই না আমাদের চ্যানেলে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম চাঁচড়া ফিস সেন্টার। এটা নিজস্ব প্রতিষ্ঠান, উপরে বাসা নিচে হেজারি, এটা একদম নিজস্ব প্রতিষ্ঠান। আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন, কোনো প্রতারিত হবেন না। চলুন এখন প্রোপাইটার নাসিরউদ্দিন, শেখ নাসিরউদ্দিন এখন বর্তমানে আমাদের কি কি মাছ দেখাবে সেটা ভাইয়ের কাছ থেকে শুনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম চাষি ভাইরা, আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
কি কি মাছ রয়েছে
জি, এখন নতুন বছরের কার্পু মিনার জাপানি, মিনারের ধানি যে জাপানি, বিভিন্ন জায়গায় বিভিন্ন এই ধানিটা নতুন উঠছে, এই ধানিটা আপনাদেরকে দেখানো হবে। বিভিন্ন কোয়ালিটির ধানি, কেজির মাছ এবং বিভিন্ন প্রকার চাপের পোনা, যেমন কালো রুই বলে, তারপরে এমনি রুই, বাটা, এই ধরনের গ্লাস কাপ, বিভিন্ন ধরনের চাপের পোনা। এগুলো কেজিতে খুব বেশি ছোট না, আপনার কেজিতে আপনার তিন হাজার, দু হাজার পঁচিশশো এই ধরনের মাছ বিভিন্ন।
নতুন আপডেট মাছ এখন
হ্যাঁ, এগুলো গত এই মেন সিজনের চাপের পোনা, আবার সামনের এটা জানুয়ারি ফেব্রুয়ারিতে নতুন পোনা বাইর হবে, রুই, কাতলা, সিলভার ব্রিগেড, এগুলো আর কি চাপের পোনা বলে জাস্ট, মানে ব্যাকের যে পোনাটা, এটা চাষি ভাইরা অনেকে নিয়ে মজুত করে, এটা ফাল্গুন থেকে রেজাল্ট ভালো আসে।
আপনার ঠিকানাটা বলুন।
এটা চাঁচড়া ফিস সেন্টার, যশোর, সবজিবাগ, দ্বিতীয় গেট।
আর চলো মাছগুলো দেখে আসি।
জি অবশ্যই আপনাদেরকে মাছগুলো দেখাচ্ছে ম্যানেজার, এবং সমস্ত রকমের মাছের রেট, ধানি, কার্পু, মিনার, বিভিন্ন রকমের। এখন যে এই এই কার্পুটাই আর কি বা মিনার, এটা আপনার বিভিন্ন রকমের মাছ আছে। এটা এখন ছোট জিরো ধানি, এক কেজিতে লাখ, দুই কেজিতে লাখ, হ্যাঁ, কেজিতে দশ হাজার, পাঁচ হাজার, কেজিতে পাঁচশো, বিভিন্ন গ্রেডের এ টু জেড সব। কিন্তু আপনার গ্লাস কাপ, রুই, কালীবসের ক্রাস, তারপরে অন্য অন্য যেসব বাটা মাছ, এগুলো কিন্তু খুব ছোট নয়, কেজিতে দু হাজার, পঁচিশশো, তিন হাজার এরম ধরনের মাছ। তা ম্যানেজার সব দেখাচ্ছে, আপনারা দেখেন।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সে জাপানি মিনার ভন্ডল কাপ, তারপরে আমেরিকান রুই, বিভিন্ন জেলায় বিভিন্ন নাম দিয়েছে চাষি ভাইরা। এটা মনে করেন যে আমরা জাপানি বলে পরিচিত। এটা এক কেজিতে এক লক্ষ মাছ হবে। এটার মনে করেন যে একই, এটা মনে করেন যে দুই হাজার ছাব্বিশ সালের এই যে প্রথম দিকে শুরুতে সিজনের শুরুর মাছ এটা আর কি, শীতকালীন মাছ। এই মাছটা মনে করেন যে শীতকালেই বড় হয় এবং শীতকালে এই মাছটা পরিচিত এবং শীতকালে সবাই আর কি চাহিদাজনক এই মাছটা আর কি তৈরি করে। তাই এটা আপনার এক কেজিতে এক লক্ষ মাছ হবে। এটা এক লক্ষ মাছের দাম অনলি পঁচিশশো টাকা কেজি।
অরিজিনাল জাপানি মিনার।
অরিজিনাল জাপানি মিনার পাবেন চাষিরা।
চাষি ভাইরা, অরিজিনাল জাপানি মিনার এক এক কেজিতে এক লক্ষ মাছ অনলি পঁচিশশো টাকা। কোনো চাষিবার যদি প্রয়োজন হয় এই মাছটা নিতে, তাহলে আমাদের স্ক্রিনের পরে নাম্বারটা আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন এটা এক সাইজ মাছ, এক কেজিতে এক লক্ষ মাছ, একদম ধানি মাছ। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সে চাষি বাঁচানো মাছ, চাহিদাজনক একটা মাছ, এই সে ইলশে বাটা যেটাকে বলে অরিজিনাল ইলশে বাটা।
এই সে অরিজিনাল ইলিশে বাটা,
দেখেন মাছের কোয়ালিটি দেখেন এবং সাইজটা দেখেন, খুব সুন্দর সাইজ। এই মাছটা এক কেজিতে আপনার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পিস মাছ পাবে চাষি ভাইরা। এটা রেট পড়বে অনলি আটশো টাকা কেজি,
এক কেজি মাছ অনলি আটশো টাকা, তিন থেকে পঁয়ত্রিশশো পিস মাছ হবে।
অনলি আটশো টাকা। দেখেন জি ভাই, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পিস মাছ পাবে চাষি ভাইরা। দেখেন দানাও একদম এক সাইজ, মাছের কালারও খুব সুন্দর। এই মাছটা খেতেও সুস্বাদু এবং মনে করেন যে এই মাছটা গ্রোথও খুব ভালো। চাষি বাঁচানো মাছ এক কথায় বলে।
চাষি ভাইরা, এই সে অরিজিনাল ইলিশে বাটা, এটা আমরা নদীর বাটা বলা হয়। এই মাছটা কিন্তু বাজারজাত খুবই ভালো। আর দুই হাজার ছাব্বিশ সালে এই ধরনের মাছ নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনার যত দ্রুত পারবেন অর্ডার কনফার্ম করুন। আমাকে স্টক সীমিত, আপনারা যত দ্রুত পারবেন আমাদের অর্ডার কনফার্ম করে মাছগুলো অর্ডার করে নিন। দেখেন মাছগুলো কিন্তু হেভি মাছ, একদম এক সাইজ মাছ। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা একটু আগে আপনাদের ভিডিওতে দিয়েছি যে ধানি, ধানিটা দিয়েছি, ওইটা হচ্ছে জাপানি মিনার কাপের ধানি, আর এটা একটু বড় সাইজ। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, এটা আপনার এক কেজিতে পাঁচশো থেকে সাতশো পিস মাছ পাবে চাষি ভাইরা। এটার আপনার প্রাইস দিয়েছি অনলি পাঁচশো টাকা, পলিব্যাগ কমপ্লিট সহ। শুধু চাষি ভাইরা বাড়ি পৌঁছে নেবে, সেই খরচটা পরিবহন ভাড়াটা চাষি ভাইরা দেবে। দেখেন মাছের কোয়ালিটি দেখেন,
এটা কি অরিজিনাল জাপানি মিনার? এটা বড় সাইজ তাই তো?
জাপানি মিনার কাপ, হ্যাঁ বড় সাইজ
এটা কি মিনার কাপ জাপানি কার্পু সব একসাথে তাই তো?
একসাথে, এটা জাপানি মিনার কাপ একসাথে মিক্স। দেখেন এই হচ্ছে কি অরিজিনাল সলিড হাঙ্গেরি, যেটাকে মিনার কাপ বলে, আষ্টে ছাড়া তিন আষ্টে মাছ যেটাকে বলে। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, আর এর ভিতরে জাপানিও আছে, মনে করেন যে আইসটেওয়ালাও আছে, আইসটে ছাড়াও আছে। চাষি ভাইরা যদি এক কেজিতে পাঁচশো থেকে সাতশো পিস মাছ পাবে চাষি ভাইরা, অনলি পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি,
এক কেজি কতটুকু আসছে বললেন? প্রাইস দিচ্ছেন কত? পাঁচশো টাকা কেজি। পাঁচ পাঁচ সাতশো মাছ প্রাইস মাত্র পাঁচশো টাকা কেজি।
মাত্র পাঁচশো টাকা।
চাষি ভাইরা এই দেখেন, এই মাছটা আপনারা আপনাদের সামনে সবই তুলে ধরছি আমরা ক্যামেরার মাধ্যমে। যে মাছটা যে সাইজে পাবেন সেই মাছের দাম যেটা বলবো আমরা সেটাই দেবো, কোনো প্রতারিত জায়গা না এটা। আপনার দেখে শুনে এসে মাছ নেবেন, কোনো প্রতারিত হবেন না। দেখেন মাছগুলো কি সুন্দর মাছ, আপনারা যত দ্রুত পারবেন আমাদের অর্ডার কনফার্ম করুন। চলুন আর কি কি মাছ আছে সে মাছগুলো দেখে আসি। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সে জি থ্রি রুই মাছ, চাষি ভাইদের আকর্ষণীয় মাছ। দেখেন মাছের কোয়ালিটি দেখেন এবং কালারও দেখেন, খুব সুন্দর কালার, অরিজিনাল জি থ্রি পাবে চাষি ভাইরা।
কি অরিজিনাল সে জি থ্রি, এটা বড় সাইজ তাই তো ভাই?
এটা বড় সাইজ, এখনকার সময় এই সাইজ মাছ পাবে চাষি ভাইরা। সিজন চালু হয়ে গেলে মনে করেন যে হলো ধানি মাছ পাবে চাষি ভাইরা, এখনকার সময় এই মাছই পাবে। দেখেন এটা এক কেজিতে আপনার পাঁচশো থেকে ছয়শো পিস মাছ পাবে চাষি ভাইরা। এটার প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা কেজি, পলিব্যাগ কমপ্লিট সহ। দেখেন
পলিব্যাগ কমপ্লিট সহ মাছ দিচ্ছেন আপনারা।
জি ভাই, পলিব্যাগ কমপ্লিট, গাড়ি ভাড়াটা চাষি ভাইদের।
গাড়ি ভাড়া কি চাষি ভাইদের? চাষি ভাড়া এই সে অরিজিনাল জি থ্রি রুই মাছ, এটা পলিব্যাগ সহ অনলি পাঁচশো টাকা। আপনারা যদি নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। মাছগুলো দেখেন কি সুন্দর মাছ, আপনাদের সামনে সবই তুলে ধরি আমরা। আপনাকে ক্যামেরার মাধ্যমে বারবার এক কথাই বলছি, ক্যামেরার মাধ্যমে যেটা আপনাকে সামনে দেবো সেই মাছটাই আপনারা পাবেন। আপনারা নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সেই কালো রুই যেটাকে বলে, কুরাস রুই যেটাকে বলা হয় আর কি। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কোয়ালিটি। মাছের গ্রোথও ভালো পাবে চাষি ভাইরা। মনে করেন যে মাছ, এই মাছটা এমন একটা মাছ, এটা আপডেট মাছ যেটাকে বলে, এই মাছটা খুব দ্রুত বড় হয়। জি থ্রি রুই মাছ যেরকম বড় হবে, এই মাছটাও সেরকম বড় হবে। জি
এ তো জি থ্রি রুইয়ের মতনই বাজারজাত খুবই ভালো তাই তো?
জি থ্রি রুই মাছের মধ্যে আপডেট, হ্যাঁ বাজার জাত খুব ভালো। এবং মনে করেন যে এই মাছটা মনে করেন যে চাহিদাজনক মাছ হয়ে গেছে চাষি ভাইদের কাছে। দেখেন মাছের সাইজ দেখেন, একদম এক সাইজ মাছ পাবে চাষি ভাইরা।
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার তিন থেকে চার হাজার পিস মাছ পাবে চাষি ভাইরা। দেখেন মাছের কোয়ালিটি দেখেন।
প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস অনলি আটশো টাকা কেজি, অনলি আটশো টাকা কেজি।
অনলি আটশো টাকা কেজি। চাষি ভাড়া এই সেই কিন্তু অরিজিনাল রুই কালীবসের কুরাস, এই মাছটা কিন্তু অনলি আটশো টাকা কেজি। কোনো চাষি ভাই যদি আমাদের কাছ থেকে মাছটা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন মাছগুলো কি সুন্দর মাছ, এক সাইজ মাছ, আপনাকে পানি শুকিয়ে একদম আমরা দেখাচ্ছি মাছগুলো কি সুন্দর মাছ। আপনারা যদি নিতে চান আমাদের সাথে অর্ডার কনফার্ম করবেন। দেখেন কোনো প্রতারিত শিকার হবেন না এখান থেকে। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সে নোনা ট্যাংরা দেখেন, ট্যাংরা তিন প্রকার হয়, যেমন গুলশা ট্যাংরা, দেশি ট্যাংরা এবং নোনা ট্যাংরা। এটা হচ্ছে নোনা ট্যাংরা।
এটা কি ট্যাংরা? এটা রুনা ট্যাংরা।
নোনা ট্যাংরা এটা মনে করেন যে চাষি ভাইরা মনে করেন যে মিষ্টি পানিতেও চাষ করতে পারবে। নোনা ট্যাংরা নোনা পানিতে চাষ করতে হবে এমন কোনো কথা না।
নোনা মিষ্টি পানিতেও চাষ হবে। এটা আপনার এক কেজি দেখা যাচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার পিস মাছ পাবে চাষি ভাইরা। এটার প্রাইস সে ততটা বেশি না, অল্প মানে সীমিত দামের, পঞ্চাশ পয়সা পিস, মানে পাঁচশো টাকা হাজার পড়ে,
এক হাজার পিস মাছের দাম অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা। দেখেন
চাষি ভাইরা, এই সে অরিজিনাল নোনা ট্যাংরা, এক হাজার পিস মাছের দাম অনলি পাঁচশো টাকা। দেখেন মাছগুলো কি সুন্দর মাছ, অরিজিনাল নোনা ট্যাংরা এটা। আমাদের এই জায়গায় মেলা রকম ট্যাংরা আছে, গুলশা ট্যাংরা, নোনা ট্যাংরা, আর কি কি ট্যাংরা ভাই বললেন?
গুলশা ট্যাংরা, নোনা ট্যাংরা এবং দেশি ট্যাংরা, তাই এইগুলো পাবে চাষি ভাইরা।
দেশি ট্যাংরা, এই তিন রকমের মাছ পাওয়া যাবে। আপনারা যদি নোনা ট্যাংরা নিতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে, আপনারা নিতে পারেন। স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। প্রিয় চাষি ভাইরা, আপনারা আমাদের এই হ্যাচারি দুই হাজার আপডেট মাছগুলো দেখলেন, দুই হাজার সালের ছাব্বিশ সালের আপডেট মাছগুলো দেখলেন। আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করা দরকার। তাই এ পর্যন্ত নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।